এক লাখ দশ হাজার করে পুজো দিচ্ছে, নো ডাউট দিচ্ছে সব। আমার এই নিয়ে কোনো প্রশ্ন নেই। যে প্রশ্ন হচ্ছে যে চাকরিগুলো তো দিক, ডিএ মামলাতে উনি তো ডিএ যে দেওয়ার কথা, ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কি সামথিং দেওয়ার কথা, সেটা তো দিক। কার পয়সা দিচ্ছে? পাবলিকের পয়সা দিচ্ছে, লোক ধার করে এনে পয়সা দিচ্ছে, কার পয়সা? ওনার রাজ্য সরকারের আয় করা পয়সা উনি দেয়, আমাদের কোনো আপত্তি নেই। পুজোতে পয়সা দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সঠিক জায়গায় পয়সাটা উনি বিতরণ করুন, ধার করে এনে না। ধার করে আনা মানে কি? আমাদের প্রত্যেকটা লোকের মাথায় সেই ধারটা চাপছে, এটা উনি করছেন।
সামনে ছাব্বিশে ইলেকশন রয়েছে, এই কারণেই কি উনি মানে এই অনুদানটা বাড়িয়ে দিলেন, কি বলবেন?
উনি তো ইলেকশন মুখী উনি অনুদান করেন, কোন ইলেকশন মুখী ছাড়া করেছেন? ইলেকশন চলে যাবে। দেখুন আপনি যেমন বলছে যে পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে দেবে, পাঁচ হাজার সংসার চলে বলুন তো? ইলেকট্রিসিটি আছে, গ্যাস, কি করে করবে? মানে ভাতা দিয়ে উনি কিনতে চাইছেন, ভোট চলে যাবে, পাঁচ হাজার টাকা দাও উনি ভুলে পড়ে যাবে। উনি বলেছেন লক্ষ্মী ভান্ডার প্রত্যেকটা ঘরে ঘরে দিক, আপদে কটা মহিলা লক্ষ্মী ভান্ডার পায় না, উনি মুখ দেখে দেখে বেছে বেছে দেয়, এই তো ওনার কাজ।
আপনি পরিযায়ী শ্রমিকের একটা প্রসঙ্গ তুললেন, এখানে একটা বলে রাখি, পরিযায়ী শ্রমিকদের কোথাও বাইরে গিয়ে থাকতে গেলে একটা ন্যূনতম যে বেসিক চাহিদা যেটা রয়েছে সেটা পূরণ করতে গেলে পাঁচ হাজার টাকাতে হয় না, আপনিও সেটা মানবেন?
অবশ্যই মানি তো, কি করে হবে? একটা তার যে আয় করছে তার খরচা আছে, তার বাড়িতে বাবা মা আছে, তারপর তার বউ বা ছেলে ছেলে পুল আছে, ইয়ার কি নাকি ওনারা থাকেন অট্টালিকা, ওনার যে ভাই পয় তার বাড়িতে লিফটে লিফটে যেটা আমার শোনা কথা দেখিনি আমি, লিফটে করে ওপরে উঠছে, তাহলে ওনারা কি করে যে লিফটে করে ওপরে ওঠে আর রাস্তায় চলা লোকের মধ্যে তফাৎ আছে, বুঝবেন না কোনো কিছু, বুঝবেন না।
এই পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা ছাব্বিশে ইলেকশনের আগে বলছেন, এর পরিবর্তে যদি শিল্প হতো তাহলে কি উন্নয়নটা হতো না আরো?
উনি কখন শিল্প চেয়েছে? উনি তো শিল্প উন্নতি না করে শিল্প মানে ধ্বংসের পথে নিয়ে চলে গেছে। টাটাকে তাড়িয়ে দিয়ে কি লাভ হলো? টাটা তো আমাদের মানে সারা বিশ্বের কাছে একটা মুখ, টাটাকে তাড়িয়ে দিয়ে অন্যান্য শিল্পপতিরা ভালো হয়, আমরা যাবো কি করতে? আমাদেরও তাড়িয়ে দেবে, আমাদেরও মারধর করবে, আমাদের ইনভেস্টমেন্ট নষ্ট করবে, এই তো ওনার কাজ। ওনার কাজ শুধু ধ্বংস, আর কোনো কাজ নেই, কোনো কাজ ওনার নেই। আপনি দেখবেন, আপনারা তো সাংবাদিক আছে, আপনারা আমার থেকে ভালো চিনবেন, সব বুঝতে পারবেন। এক লাখ দশ হাজার করে পুজো দিচ্ছে, নো ডাউট দিচ্ছে সব। আমার এই নিয়ে কোনো প্রশ্ন নেই। যে প্রশ্ন হচ্ছে যে চাকরিগুলো তো দিক, ডিএ মামলাতে উনি তো ডিএ যে দেওয়ার কথা, ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কি সামথিং দেওয়ার কথা, সেটা তো দিক। কার পয়সা দিচ্ছে? পাবলিকের পয়সা দিচ্ছে, লোক ধার করে এনে পয়সা দিচ্ছে, কার পয়সা? ওনার রাজ্য সরকারের আয় করা পয়সা উনি দেয়, আমাদের কোনো আপত্তি নেই। পুজোতে পয়সা দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সঠিক জায়গায় পয়সাটা উনি বিতরণ করুন, ধার করে এনে না। ধার করে আনা মানে কি? আমাদের প্রত্যেকটা লোকের মাথায় সেই ধারটা চাপছে, এটা উনি করছেন।
সামনে ছাব্বিশে ইলেকশন রয়েছে, এই কারণেই কি উনি মানে এই অনুদানটা বাড়িয়ে দিলেন, কি বলবেন?
উনি তো ইলেকশন মুখী উনি অনুদান করেন, কোন ইলেকশন মুখী ছাড়া করেছেন? ইলেকশন চলে যাবে। দেখুন আপনি যেমন বলছে যে পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে দেবে, পাঁচ হাজার সংসার চলে বলুন তো? ইলেকট্রিসিটি আছে, গ্যাস, কি করে করবে? মানে ভাতা দিয়ে উনি কিনতে চাইছেন, ভোট চলে যাবে, পাঁচ হাজার টাকা দাও উনি ভুলে পড়ে যাবে। উনি বলেছেন লক্ষ্মী ভান্ডার প্রত্যেকটা ঘরে ঘরে দিক, আপদে কটা মহিলা লক্ষ্মী ভান্ডার পায় না, উনি মুখ দেখে দেখে বেছে বেছে দেয়, এই তো ওনার কাজ।
আপনি পরিযায়ী শ্রমিকের একটা প্রসঙ্গ তুললেন, এখানে একটা বলে রাখি, পরিযায়ী শ্রমিকদের কোথাও বাইরে গিয়ে থাকতে গেলে একটা ন্যূনতম যে বেসিক চাহিদা যেটা রয়েছে সেটা পূরণ করতে গেলে পাঁচ হাজার টাকাতে হয় না, আপনিও সেটা মানবেন?
অবশ্যই মানি তো, কি করে হবে? একটা তার যে আয় করছে তার খরচা আছে, তার বাড়িতে বাবা মা আছে, তারপর তার বউ বা ছেলে ছেলে পুল আছে, ইয়ার কি নাকি ওনারা থাকেন অট্টালিকা, ওনার যে ভাই পয় তার বাড়িতে লিফটে লিফটে যেটা আমার শোনা কথা দেখিনি আমি, লিফটে করে ওপরে উঠছে, তাহলে ওনারা কি করে যে লিফটে করে ওপরে ওঠে আর রাস্তায় চলা লোকের মধ্যে তফাৎ আছে, বুঝবেন না কোনো কিছু, বুঝবেন না।
এই পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা ছাব্বিশে ইলেকশনের আগে বলছেন, এর পরিবর্তে যদি শিল্প হতো তাহলে কি উন্নয়নটা হতো না আরো?
উনি কখন শিল্প চেয়েছে? উনি তো শিল্প উন্নতি না করে শিল্প মানে ধ্বংসের পথে নিয়ে চলে গেছে। টাটাকে তাড়িয়ে দিয়ে কি লাভ হলো? টাটা তো আমাদের মানে সারা বিশ্বের কাছে একটা মুখ, টাটাকে তাড়িয়ে দিয়ে অন্যান্য শিল্পপতিরা ভালো হয়, আমরা যাবো কি করতে, আমাদের তাড়িয়ে দেবে, আমাদেরও মারধর করবে, আমাদের ইনভেস্টমেন্ট নষ্ট করবে, এই তো ওনার কাজ। ওনার কাজ শুধু ধ্বংস, আর কোনো কাজ নেই, কোনো কাজ ওনার নেই। আপনি দেখবেন, আপনারা তো সাংবাদিক আছে, আপনারা আমাদের ভালো চিনবেন, সব বুঝতে পারবেন।